বোতলটা উল্টে দিই আর সারপ্রাইজ দিদি। উল্টে দেওয়া হয়েছে। এবার এই বেলুনগুলোর একটা ফাটাও। কোনটা ফাটালো? ঠিক আছে, এইটা। আরে ওটার গায়ে 4 নম্বর লেখা আছে, তো 4 নম্বর প্লেটটা তুলে নাও। এইটা, ওতে মাত্র $5 আছে। এবার আমার পালা। হ্যাঁ, উল্টে দেওয়া হয়েছে। এবার এটা নাও আর বেলুনটা হাটাও। আমি এটা ফাটাবো। এতে 5 নম্বর লেখা আছে। 5 নম্বর প্লেটটা তুলে নাও। এর নিচে কিছুই নেই, তো কিছু মনে করো না। প্লেটটা নাও আর সেখান থেকে কিছু খাও। এবার আমার পালা। এটা আমার বাঁ হাতের খেলা, আমি তোমাকে বলেছিলাম তাই না? এখন আমি বেলুনটা ফাটাবো, যার ভেতরে সবচেয়ে বড় সারপ্রাইজ লুকিয়ে আছে। এতে বড় নম্বর লেখা আছে। আরে ওটার গায়ে কোনো নম্বর নেই। তারপর নম্বর ছাড়া প্লেটটা তুলে নাও। ঠিক আছে, আমি এটা তুলে নেব। বাহ, ওটার নিচে টাকা আছে। এখন দেখো আমার ভাগ্য উল্টে গেছে কিনা। আর এখন আমি এই বেলুনটি ফাটাবো। ও, এর গায়ে 7 নম্বর লেখা আছে। তাতে দেখা যাক। ও, এতে শুধু একটাই চিরকুট আছে। আর এই সৎমা আমার জন্য এমন কিছু বের করো যে আমার হৃদয়কে খুশি করবে এবং আমার ফুসফুসকে দুঃখ দেবে। এতে শুধু একটাই চিরকুট আছে। আমি আমার হৃদয় এবং ফুসফুস উভয়কেই খুশি করতে চাই, তাই আমি এই বেলুনটি ফাটাবো। এতে 6 নম্বরটি আছে। ও না, এটি সত্যি আমার হৃদয় এবং ফুসফুস উভয়কেই দুঃখ দিয়েছে। এখন আমি তোমাদের সবাইকে একটা বড় চমক দেখাবো। আর যদি আমি না পারি তাহলে আমার একজন নয়, অনেক বয়ফ্রেন্ড আছে। ও না, মানে তুমি সত্যি একজনের নয়, অনেক বয়ফ্রেন্ডের মালিক। এখন এইটুকুই বাকি আছে। আমি এটা ফাটাবো। তুমি যদি তোমার মাকে টাকার চেয়ে বেশি ভালোবাসো, ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমি তোমাকে ভালোবাসি মা মন্তব্য করো। বা, এটা অনেক টাকা ছিল, তাই এখন আমি ধনী। অবশ্যই এখন আমি ধনী।